بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। أفغير دين الله يبغون وله أسلم من في السماوات والأرض والأرض طوعا وكرها وإليه يرجعون। صدق الله المولانا العظيم। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে অবাধ্য ব্যক্তিদেরকে বাধ্য করার জন্য কোরআনী আমল। অবাধ্য বলতে যে কোনো ব্যক্তি অবাধ্য হতে পারে। আপনার পরিবারের কেউ অবাধ্য, অথবা আপনি ব্যবসা বাণিজ্য করতেছেন, আপনার যে ওয়ার্কার আছে, কর্মচারী আছে, তারা আপনার অবাধ্য, কথা শুনতেছে না, তো তাদেরকে বাধ্য করার জন্য আপনি কোরআনে এই আমলটি করতে পারেন। এটা অত্যাধিক পরীক্ষিত এবং খুবই কার্যকারী একটি আমল, একটি পদ্ধতি। যে ব্যক্তি অবাধ্য হবে তাকে বাধ্য করার জন্য প্রথমে আপনি অজু করবেন, কেবলামুখী হয়ে বসবেন, কিছু মিষ্টি জাতি জাতীয় খাবার সামনে রাখবেন। মিষ্টি জাতীয় খাবার যদি না নিতে পারেন তাহলে যেমন চিনি আছে, চিনি নিয়ে রাখবেন, ওটার মধ্যে আমল করে ফু দিবেন, ওই চিনি দ্বারা চা বানিয়ে, কফি বানিয়ে বা কোনো খাবারের সাথে, শরবতের সাথে মিশিয়ে খাওয়াই দিবেন। যাকে বাধ্য করতে চান তাকেও খাওয়াইতে পারবেন। তার সাথে যদি আরও কিছু লোক থাকে, যেমন একজনকে একা পার্সোনাল কোনো খাবার দিলে আর অন্যদেরকে ওই খাবারটা না দিলে একটা সন্দেহ করবে, সেক্ষেত্রে আপনি সবাই খাবে ওই খাবারের সাথে মিশিয়েও দিতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।
এবার আসুন আমলটা কিভাবে করতে হবে আমাদেরকে। প্রথমে অজু করবেন, অজু করে কেবলামুখী হয়ে বসবেন। প্রথমে কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, এগারো বার ইস্তেগফার, এগারো বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। এরপরে কোরআনে কারিমের সূরা আল ইমরানের একটি আয়াত, আয়াতি কারিমাটি হইতেছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আফগায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ في السماوات والأرض طوعا وكرها وإليه يرجعون। এই আয়াতে কারিমাটি একশত একুশ বার পাঠ করবেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই বাচ্চা অথবা গোলাম অথবা যে কেউ অবাধ্য হয়ে গেলে, কথা না শুনলে, এই আয়াত পরে কোনো খাবারের সাথে, মিষ্টি জাতীয় খাবারের সাথে ফু দিয়ে তাকে খাওয়িয়ে দিবে অথবা তার কানে ফু দিবে, ইনশাআল্লাহ সে তার বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। কাজে কোরআন এই পদ্ধতিটা আমরা দুইভাবে করতে পারি, এক খাবারের সাথে, দুই তার কানে ফু দিয়ে। ইনশাআল্লাহ এই দুইটা থেকে যে কোনো একটা পদ্ধতি যদি আপনি অবলম্বন করতে পারেন, ইনশাআল্লাহ সে আপনার অবশ্যই বাধ্য হয়ে যাবে। এরকম আমল আমরা নিজেরা করার চেষ্টা করব এবং আমাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পরিচিত যে যেখানে আছে তাদের কাছে শেয়ার করে আমরা এই আমলটি পৌঁছে দেব, যেন তারাও যেন আমলটি করতে পারে এবং অবাধ্য ব্যক্তিদেরকে তারাও যেন বাধ্য করতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনই আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।